সোহেল তাজ হঠাৎ করে উদয় হয়েছেন একদিন এত বিকট গোলাগুলির মধ্যে নাকে তেল দিয়ে ঘুমাইতেছিলেন বডি বিল্ডিং করতেছিলেন বালের বডি বিল্ডিং করো শেখ সেলিম পার্কিনসনের রোগী সালা কথা কইতে মাথা কাপে হাত কাপে সে মিয়া তোমার আর তুমি বডি নিয়ে সে থাবড়া খেয়া ঠাসি খেয়া অভিমানের মন্ত্রিত্ব সেরা দাও ওই তো তোমার পৌরুষ এখন জায়গায় উঠে পৌরুষ জায়গায় উঠছে তাই না এই ক্ষমতা কোনো মতে দেওয়ার জন্য আগে এসেছিল মাত্র 11 জন জেনাদিল তাদের আমাদের সিনা রাখা দরকার দরকার না কারণ হাসিনা কইছিল না তার বইয়ের মধ্যে লিখেছিল না যে এই যে সেনাবাহিনী বিজিবি পুলিশ তাদের পরিবারেই দেশে থাকে তো আমরাও একটু সিনা রাখি হাসিনার প্লেবুক নিয়ে আমরা খেলি। আপনাদের আই একটা কথা কয়ানি। আমি হাতে জানউদ্দিন বন্ধু আর কমান্ডে সেনা আছে তদ্দিন তোমাদের দাম তারপরে কেউ কল তোমাদের এইবার তোমাদের তুলিব ফেনা দেখি কোথাও পাও এত তেনা দুনিয়ায় কোন শুলটির মধ্যে হান্দায় রক্ষা পাবে না আসেন আমরা ক্ষণিকের পুত্র গুলারে দেখে নিই চিনে রাখি আজকের দিনের টিকা খান জাউরার জাউরা কারা ছিল সেনাবাহিনী তার যতখানি পৃষ্টি ধারাইছে গালি খাইছে ঘৃণা অর্জন করছে তা এই কয়টার জন্য যদি শান্তি মিশন জয় বাংলা হয়ে যায় তাহলে এই কয়টার জন্যই হবে এই কয়টার টাকা পয়সা পাবে বাড়ি গাড়ি পাবে হয়তো চিন্তা ছিল ভবিষ্যতে এই মন্ত্রী এমপি হবে কিন্তু সেনাবাহিনীকে যে পাবলিক সোনা বাহিনী ডাকা শুরু করেছে নোটির পোলা বলতেছে এটা কোনোদিন মুস্তে পারবেন না আজ থেকে দশ সেনাবাহিনীকে বাংলাদেশের মানুষ মুখ ছুটায় গালি দিবে ভাবছেন ভাবেন নাই আপনাদের বাজেট নিয়ে কথা বলবে ভাবিস ভাবেন নাই রিটায়ার করার পরে আপনি আর্মিত কাজ করেছেন এটা বলতে পারবেন পারবেন না যাই হোক জাউরার জাউরাদের দেখি জেনারেল ওয়াকারুজ্জামান ও গেলে হাসিনার আত্মীয় গেলে আর্মি সিফ হবার পারে না কারণ শুনিছি আমি সত্য মিথ্যা জানি না যে হার্টের কোনো সমস্যা থাকলে নাকি আর্মি সিফ হওয়া যায় না তো ওর নাকি হার্টের সমস্যা আছে মানে ওর নাকি হার্টের মধ্যে কি কি লাগানো হয়েছে আর কি আচ্ছা দুই নাম্বার লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান কোয়ার্টার মাস্টার জেনারেল আর তিন নাম্বার জাউরার জাউরা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শাহিনুল হক সিভব জেনারেল স্টাফ সিজিএস বলে এজ এ ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদ কমান্ডার ছেচল্লিশ ব্রিগেড এই হচ্ছে ওই যে ওই কইছিল না নির্মূল কর্ম ওই যে ওই হারামজাদা এটা এজ এ ব্রিগেডিয়ার জেনারেল এস এম জাকারিয়া হোসেন এটা কমান্ডার চোদ্দ স্বতন্ত্র ইঞ্জিনিয়ারিং ব্রিগেড এরই লোকজন কলেছিল ওই যে এখানে এখানে একটা ইয়ে লাগানো ওই যে বিদ্যুৎ চমকের ইয়ে লাগানো এটা ওর অর্পলাবান ব্রিগেডিয়ার জেনারেল নাজিম ডিরেক্টর মিলিটারি অপারেশনস মেজর জেনারেল মোস্তাসিনুল বাকি গ্রুপ কমান্ডার বাংলাদেশ আর্মি এভিয়েশন গ্রুপ এই যে সমস্ত ইয়েগুলো উঠেছিল না ওই যে ড্রোন ফ্রোন উঠেছিল না এই হারামজোদা তুলিছিল এটা আর এটা মেজর জেনারেল শাকিল আহমেদ জিওসি রংপুর ক্যান্টনমেন্ট আর এটা হচ্ছে মেজর জেনারেল খালেদার মাহমুদ জিওসি বগুড়া ক্যান্টনমেন্ট হারামজাদা তুই আর জায়গা পেশ নাই আমার বাড়ির যে বসিস তুই হ্যাঁ উঠি যে সামনেছু দশ নাম্বার মেজর জেনারেল শেখ সারোয়ার হাসান জিওসি কক্সবাজার ক্যান্টনমেন্ট এগারো নাম্বার ব্রিগেডিয়ার জেনারেল খালেদ কামাল অপারেশন কমান্ডার পিজিআর পাশার চামড়া তুলে নেওয়া হবে তোমাদের নোটের পোলারা যদি সৈনিকেরা ধরে থাপড়ায় তাহলে আমরা সাইডে দিব যাই হোক কোয়ার যে কাগেরে কাগেরে ধরা হবে সেটা আমরা লিস্টই করে রাখছি দুনিয়াত কোথাও জায়গা হবে না আর বাংলাদেশ বাংলাদেশে তো হাসিনা সিরোজেবান থাকবে না হাসিনা জয় বাংলা হইলে তোমাদের কি অবস্থা হয় দেখবে এবার আসে নতুন খেলা শুরু হয়েছে সেটা দেখি ভারত তার এ টিমকে পতনের হাত থেকে বাঁচানোর জন্য মাঠে নামিয়েছে তার বি টিমের সদস্যদের মার্কামারা ভারতীয় দালালদের নেতৃত্বে একটা তথাকথিত গণশুনানি কমিশন গঠন করা হয়েছে সারা দেশে চলমান হিংসাত্মক ঘটনাবলী তদন্ত করার জন্য এর সভাপতি হইল বিচারপতি মতিন আর সহসভাপতি সুলতানা কামাল দুটাই মার্কামারা আপনারা সুলতানা কামাল চেনেন কিন্তু মতিন রে চেনেন না আজেন মতিন আসলে কে এটা আমরা একটু খুঁজে দেখি হ্যাঁ আপনি যদি এই একটু ঘাটেন তাহলে পরিষ্কার হবে যে এই কমিশনের উদ্দেশ্য হইল হাজার হাজার ছাত্রদের হত্যা যখন নির্যাতন জেল জুলুম লাশচুরি কার্ফিউ দিয়া যে ইন্টারনেট বন্ধ করে তার আড়ালে না যে মানবতা বিরোধী অপরাধ করিছে স্নাইপার দিয়া মারিছে তার থেকে তার দায় মুক্তি দেওয়া কোন আন্তর্জাতিক তদন্ত বা জাতিসংঘের অধীনে তদন্তের সম্ভাবনা নস্বাত করে দেওয়া একই সাথে এটা তদন্ত তদন্ত খেলা চালু কইরা। আমাদের চলমান আন্দোলন থেকে জনগণের দৃষ্টি সরাই দেওয়া হাসিনার এটা প্ল্যান আপনি দেখবেন হাসিনা নিজেই তার মন্ত্রীদের বিরুদ্ধে তদন্ত দুধক লাগায় দেয় তারপরে দুদাক এসে কয় ঠিক আছে কোনো সমস্যা নাই বুঝেছেন সবগুলা করিছে এই যে এই যে ইয়ে আছে না এই যে যে মাদার সোদ যে মদাসের আলী আছে না ওর পিছেও কিন্তু লাগাইছিল দুদক তারপরে কইছে ক্লিন বুঝছে এই যে বিচারপতি মতিনে এই সেই কুলাঙ্গার যে বাংলাদেশের জাতীয়তাবাদের অন্যতম প্রধান প্রতীক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানকে ভিত্তিহীন মামলায় আইনে যে সর্বোচ্চ সাজার বিধান আছে না তার চেয়ে অধিক সাজা প্রদান করছিল দুই সালের আগস্ট মাসে আপিল বিভাগ তিন দিন ধরে মাহমুদুর রহমানের বিরুদ্ধে আদা একটা আদালত অবমাননার অভিযোগের শুনানি করে আদালতের যে বেঞ্চে শুনানি হয় তার দুই নম্বর বিচারক ছিল মতিন এর মধ্যে সবগুলো আছে কিন্তু যে খাইদুল হারামজাদা

প্রধান বিচারপতি মোহাম্মদ ফজলুল করিম মাঝে মাঝে মন্তব্য করছিলেন বিচারপতি শাহবু নাইম মমিনুর রহমান গম্ভীর মুখে কেবল শুনেই গেছেন বিচারপতি এম এ মতিম গত তিন দিনে অন্তত বার্ষয়েক বলছেন সংবাদ সত্য না মিথ্যা এটা বিচার্য বিষয় না সংবাদ প্রকাশ করায় আদালতের কোন অসম্মান হয়েছে কিনা সেটাই মূল প্রশ্ন কথা বলার অনুমতি পেয়ে স্ট্যান্ডের দিকে এগোচ্ছি আর ভাবছি সূচনাতে আদালতের মনোভাব স্পষ্ট মাইক স্ট্যান্ডে কাগজপত্র রাখার জায়গায় আমার দলিল দস্তাবেজ ঠিক মতো রাখতেও পারিনি দ্বিতীয় দফার আক্রমণ এলো এবারে লক্ষ্য আমি বিচারপতি এম এম মতিন অনেকটা ধমকের সুরে বললেন লিখিত এভিডেভিডের বাইরে আমি কোনো কথা বলতে পারবো না এই আঘাতের জন্য প্রস্তুত ছিলাম না বেঞ্চ থেকে অপমানের চূড়ান্ত করা হলো আমাকে আমি নিজেকে এই সেই মনে করি সম্পাদক হওয়ার কি যোগ্যতা আছে আমার আমি অ্যাপ্রেন্টিস সাংবাদিক হওয়ার জন্য কখনো পরীক্ষা দিয়েছি কিনা আমার তুচ্ছ শিক্ষা দীক্ষা আমি এতই অভগ্য যে বিচারপতিদের নামের আগে মাননীয় লিখতে হয় তাও জানি না সাংবাদিকতা না জানা আমি একজন চান্স বা দৈবক্রমে সম্পাদক চান্স এডিটার এই যে এই কৌশিল কৈছিল মতিন ইত্যাকার আক্রমণে ধুলিস করে দেওয়া হলো আমাকে বিচারপতি এম এ মতিন রুলিং দিলেন আদালত অবমাননার মামলায় সত্য কোনো কৈফিয়ত না ট্রুথ ইজ নো ডিফেন্স মানে সত্য এইটা কোনো কৈফিয়ত দিতে পারে না এটা কইছে এই আরামজাদা বেঞ্চের বৃদ্ধপ্রাত্মক মন্তব্যয় হাসির তরে আমার ক্ষীণ কণ্ঠ চাপা পড়ে গেল চারপাশ থেকে আঘাতের পর আঘাত ঠেকানোর ব্যর্থ চেষ্টায় শেষ পর্যন্ত পরাজিত হতেই হলো চরম বৈরী পরিবেশে কেবল মনের জোরে টিকে থাকা অসম্ভব বোধ হলো গভীর হতাশায় নিমজ্জিত হলাম এই বৈরী আদালত মাহমুদুর রহমানকে ছয় মাসের কারাদণ্ড এক লাখ টাকা জরিমানা অনাদায় আরও এক মাসের জেল এই রায় দেয় বাংলাদেশের ইতিহাসে এর আগে কাউকে মানহানির মামলায় এই রকম দ্বন্দ্ব দেওয়া হয়নি বিচারপতি নামধারী এই মতিন এই অভূতপূর্ব দুষ্কর্মের অন্যতম কারিগর ছিল আদালত অবমাননা মামলায় এক লাখ টাকা জরিমানার বিধান আমাদের দেশের আইনে নাই এই মতিন আইনের বাইরে যে তাকে জেল ছাড়াও নজির বিহীন এক লাখ টাকা জরিমানার সাজা দিছিল এর কারণ হিসেবে মতিন গং বলছিল এটা করা হয়েছে আদালতের অন্তর্নিহিত ক্ষমতা বলে যেটা সম্পূর্ণ মিথ্যা প্রচলিত আইনের সীমানার বাইরে গিয়ে কাউকে অতিরিক্ত শাস্তি দেওয়ার ক্ষমতা আদালতের নাই অথচ প্রধান বিচারপতি হওয়ার ইঁদুর দৌড়ে খুনি হাসিনাকে তোষামৎ করার অসুস্থ বাসনা থেকে এই কুলাঙ্গার তার সহযোগীরা ডক্টর মাহমুদুর রহমানকে কেবল শুনানি চলাকালে অপমান করে নাই অন্যায় শাস্তি দেয় নাই উপরন্ত আইন হবে অতিরিক্ত সাজা দিছে তো মাহমুদুর রহমানের দোষ কি মাহমুদুর রহমানের দোষ ছিল একটাই সেটা হলো উনি একজন সাচ্চা জাতীয়তাবাদী হিসাবে সবসময় ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন ভারতের সেবা দাসরা তাই তাকে শাস্তি দিতে মরিয়া হইয়া যায় এবং শেষ পর্যন্ত তারে দেশ ছাড়া করে তার উপরে হামলা হয় আদালতের প্রাঙ্গণে মতিন আসলে সেই দিল্লি দাস দলেরই এক প্রধান পান্ডা নরকের এই বদমাইশ মতিন এখন আসছে বালের গনেরিয়া কমিশন নিয়া গনেরিয়া কমিশন তো বাচ্চা এই গনেরিয়া কমিশনের দ্বিতীয় পান্ডা হইল খুনি হাসিনা তথা ভারতের অন্যতম শীর্ষ ল্যাসপেন্সার সুলতানা কামাল এর সম্পর্কে আর কিছু বলি না আপনারা জানেন এই গণেরিয়া কমিশন এমন সময় গঠন করা হইল যখন গণ খুনি হাসিনা মানবতাবিরোধী অপরাধের বিশ্বাসযোগ্য এভিডেন্স পাওয়া গেছে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে তার বিরুদ্ধে মামলা দায়ের করার ভিত্তি তৈরি হয়েছে এবং অনেকেই কাজ করতেছে সিরিয়াস কাজ করতেছে ইতিমধ্যে আমরা কয়েকজন আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সাথে প্রাথমিক আলাপ করছি এবং তাদের পরামর্শ মোতাবেক তথ্য প্রমাণ সংগ্রহ করা শুরু করছি আমি নিজে আমাদের আপনাদের অনুরোধ করছি তথ্য প্রমাণ পাঠাতে অন্যরাও করছেন এই গণেরিয়া কমিশন প্রবাসী বাংলাদেশিদের এই উদ্যোগ নসৎতৎ করার জন্যই গঠন করা হয়েছে আমরা শুনলাম না এত গুরুত্বপূর্ণ উদ্যোগ না হইতেছে প্রকাশ্যে কোনো আলোচনা হইল না হঠাৎ করে সুলতানা কামাল আর ফটকা মতিন হাজির হইল এই কমিশন নিয়ে ছাত্রদের উপরে সীমাহীন বড় বড় আক্রমণের দুই সপ্তাহে কিন্তু তাদের কোনো আওয়াজ পাওয়া যায় নাই কোথায় ছিল তারা যখন খুনি হাসিনার বাহিনীরা ছাত্রদের ভিন দেশি হানাদারদের মতো হামলা কই খুন জঘম করতেছিল ব্লকরেড করতেছিল তারা এই বালের কমিশনটার নাম দিল জাতীয় কমিশন জাতির সাথে কথাবার্তা নাই জাতি জানতেও পারলো না কিন্তু জাতির নামে কমিশন হয়ে গেল কি চমৎকার কথা একেবারে খুনি হাসিনা ডামি নির্বাচনের মতো আমরা খুব ভালো কি এটা বুঝি যে এই ডামি গনেরিয়া কমিশনের আসল মতলব হইল এর মাধ্যমে খুনি হাসিনা আর তার নেতৃত্বে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের দায় চাপাইয়া দিবে অন্যের উপরে আমরা এই কমিশনের বিভিন্ন পদে যাদের নাম দেওয়া হয়েছে তাদের আহ্বান জানাই তারা যেন এই দুষ্টু উদ্যোগ থেকে নিজেদের নাম প্রত্যাহার করেন না হইলে গণ হিসেবে বিবেচিত হবেন তারা যদি প্রকৃতই বাংলাদেশের চলমান মানবতা অপরাধের তদন্তে রাখতে চান তাহলে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা দেওয়ার যে প্রক্রিয়া প্রবাসীরা ইতিমধ্যে শুরু করছেন সেই উদ্যোগে সামিল হওয়ার আহ্বান জানায় এটা নিয়ে আমি আপনাদের বিস্তারিত জানাবো কারা এটা করতেছে কিভাবে হচ্ছে এটা আমরা জানাবো খুব শীঘ্রই সম্ভবত পরের এপিসোডেই আমি জানাবো এবং কাজ কিভাবে আগাচ্ছে কিভাবে আমরা কাজটা করব সেটাও আমরা জানাবো এই গণকমিশনকে বলতেছি যে গণকমিশনের গণকমিশনে নতিন আর সুলতানা কামাল আছে সেটা আমাদের কাছে গণেরিয়া কমিশন এর মধ্যে অনেক ভালো মানুষ আছেন আমি অনেককেই ব্যক্তিগতভাবে চিনি আপনাদেরকে আমি আহ্বান জানাবো এই কমিশন থেকে নিজেদের নাম প্রত্যাহার করেন অথবা এই দুইজনকে পাশায় লাথি দিয়ে ব্যাট করে দেন এদের সাথে নিয়ে কাম শুরু করলে আমি কিন্তু পাশার চামড়া লাল করে দেবো সবারই সরি কর টাইম পাইবেন না কেউ আমি চিনি বা না চিনি যতই ভালো মানুষ হন না কেন আমার ক্ষুদ্র ভাতার ভগিনীদের কইলে গণিরা কমিশন একদম পস্তাতে হামদায় দিবে এর মধ্যে আমরা আবার দেখতে পেলাম আর একটা কাহিনী কিচ্ছা কিসে কিচ্চা সোহেল তাজ হঠাৎ করে উদয় হয়েছেন একদিন এত বিকট গোলাগুলির মধ্যে নাকে তেল দিয়ে ঘুমাইতেছিলেন বডি বিল্ডিং করতেছিলেন বালের বডি বিল্ডিং করো শেখ সেলিম পার্কিনসনের রোগী ছালা কথা কইতে মাথা কাপে হাত কাপে সে মিয়া তোমার থাবড়ায় আর তুমি বডি নিয়ে সে থাবড়া খেয়া ঠাসি খেয়া অভিমানে মন্ত্রিত্ব সেরা দাও ওই তো তোমার পৌরুষ এখন জায়গা উঠে পৌরুষ জায়গায় উঠছে তাই না সোজা চলে গেলা ভাতের হোটেলের আরনের কাছে না নাস্তা খেতে না সে গেল তার হঠাৎ জাগ্রত বিবেকের তারণায় আন্দোলনের ছয়জন সমন্বয়কদের খোঁজ নিতে নিজের সম্মানের খোঁজ নাই আর খোঁজ দিতে গেছে আচ্ছা সোহেল তাজ বুঝলাম আপনার বিবেক আছে কিন্তু আপনি কি বুদ্ধিও হারায় ফেলছেন এককালে তো স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন এই হারুন ফারুনদের বসের বস ছিলেন আপনি কি জানেন না যে হারুন চলে খুশি খুনি নির্দেশে আপনি কেন তেলে হারুনের কাছে যাবেন আপনি তো যাবেন খুনি হাসিনার কাছে অন্তত পক্ষে আপনার বোন যিনি ডামি নির্বাচনে এমপি হয়ে এখন খুনি হাসিনার একজন প্রতিমন্ত্রী সেই অর্থে তার অপকর্মের দোষর আপনি তো তার কাছে যাইতে পারতেন আপনার বোনের কাছে না আপনি গেলেন হারুনের ভাতের হোটেলে মানে আপনি কি বাংলাদেশের মানুষের বেকুব ভাবছেন হ্যাঁ আপনি তো নিয়া প্রকৃত অপরাধী হাসিনাকে তার অপরাধ কর্মের দায় থেকে করার জন্য হারুনের ওখানে গেছিলেন আমি যদি বলি হারুনকে ফাঁসিয়ে গেছিলেন তাহলে কি হবে আর সেই সাথে আপনার তুলনামূলক ক্লিন ইমেজ ব্যবহার করে জনগণকেই ধারণা দেওয়ার চেষ্টা করেছেন যে আমি পরিবারের সবাই খারাপ না আমি পরিবারের সবকাটা জাওরা দুই জেনারেশনের খানদানি জাওরা আপনি সহ খামাকার টাইম নষ্ট করেন না আপনার নিজের বোন যখন খুনি হাসিনার দোষর তখন আপনি তো নিজেকে আওয়ামী লীগের হিউম্যান ফেস হিসেবে বিশ্বাসযোগ্যভাবে উপস্থাপিত করতে পারবেন না বরং পাবলিক বুঝা যাবে যে আপনি হইতেছেন ভারতীয় বি টিমের একটি ইম্পর্ট্যান্ট পার্ট আপনার বাপও তাই ছিল যাই হোক ওইটা নিয়ে আর আমরা কিছু বলতে চাই না আপনি কি বুঝতে পারতেছেন যে খুনি হাসিনার দিন শেষ নাকি এখন আপনি ঘুমন্ত আমরাই ডাইনিকের টাইনে নামাবই আন্তর্জাতিক অপরাধ আদালতের কাঠগাড়ায় তাকে তুলে ছাড়বই আপনারা তাকে কিছুতেই বাঁচাইতে পারবেন না এই ডাইনির পতনের সাথে সাথে ভাসানী সৌরাদ্দির হাতে গড়া ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগের রাজনৈতিক অপমৃত্যু ঘটবে যেটা হয়েছিল মুসলিম লীগের ভাগ্যে একই সাথে এদেশের উপর ভারতের সীমাহীন আধিপত্যের ইতি ঘটবে আপনি আমেরিকায় তো ভালোই ছিলেন ওইখানে ফিরে যান খামোখা কেন হারুন ফারুনদের অফিসে ঘোরাঘুরি করিয়া জুতার তলা ক্ষয় করবেন জনগণের সন্দেহ আর দুর্নাম নাম কমাবেন আপনি গালি খাবেন আপনার বাপ মরা বাপ গালি খাবে যাকে আমরা গালি দিতে চাই না আর কি তবে যাওয়ার আগে আপনি একটা কাজ করতে পারেন কিন্তু আপনার ভারতীয় বন্ধুদের কথাগুলো বুঝায় বলেন এতে ওদেরই মঙ্গল এইবার এক শহীদের গল্প দিয়ে শেষ করি খুবই মর্মান্তিক গল্প শুভশীল আশুলিয়ার চক্রবর্তী এলাকায় এসি ফ্যাশন লিমিটেডের সুইং অপারেটর পদে কর্মরত ছিলেন ঝিনাইদহ জেলার সদর থানার মনোরিয়া গ্রামের বিকাশশীলের ছেলে পরিবারের সঙ্গে আশুলিয়ায় একটা ভাড়া বাসায় থাকতেন দুই মধ্যে ছিলেন ছোট। গত বিকালে ঢাকায় সাভারে সংঘর্ষের সময় গুলিবিদ্ধ হন শুভ পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় তেইশে জুলাই ভোর পাঁচটা চার মিনিটের দিকে শুভর মৃত্যু হয় ঘটনার আগের দিন ধামরায়ে মামার বাসায় বেড়াতে যান শুভশীল পরদিন বিশে জুলাই শনিবার বিকাল চারটা নাগাদ মামার বাসা থেকে বের হয়ে আশুলিয়ার জিরানির নিজের বাসার উদ্দেশ্যে রওনা হন শুভ প্রতি সাভার বাসস্ট্যান্ড এলাকায় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষের মধ্যে আটকা পড়েন তিনি এ সময় গোলাগালির মধ্যে প্রাণ বাঁচাতে পাশের একটা মার্কেটে আশ্রয় নেন শুভ পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে বাইরে তাকিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করেন তিনি এ সময় তাকে রাস্তায় ফেলে পেটে বন্দুক ঠেকিয়ে গুলি করা হয় গুলিবুদ্ধ হওয়ার পর শুভ ওই অবস্থাতেই রাস্তায় পড়ে থাকা অবস্থায় মায়ের নম্বরে ফোন দেয় তখনও শুভর জ্ঞান ছিল মায়ের ফোন ছিল তখন তার দাদার কাছে শুভর দাদা ফোন রিসিভ করলে শুভর সেই মুহূর্তের কথাগুলো ছিল এরকম দাদা আমি তো শেষ আমাকে গুলি করছে দাদা অনেক কাকতি মিনতি করছি আমার কোনো কথা শোনেনি বলছি আমি গার্মেন্টসে চাকরি করি তাও আমার কলার ধরে রাস্তায় টেনে এনে পেটে বন্দুক গুলি করেছে দাদা শুভশীলের মা সাধনাশীল সেও এক গার্মেন্টস করি তিনি হাসপাতালে শুভর সাথে তার শেষ কথাগুলো এভাবেই বলেন হাসপাতালে গিয়ে দেখি আমার বাচ্চাটা বেদে পড়ে কাতরাচ্ছে কান্দা কান্দা কয় মা আমি আর বাঁচবো না হাসপাতালের বেডে শুয়ে একটু জল চাইছিল বাচ্চাটা আমার কাছে বলছিল মা আমাকে একটু জল দাও খুব কষ্ট হচ্ছে মা আমার শরীর অবশ্যই হয়ে আমি মনে হয় আর বাঁচব না মা শেষবার একটু জল দাও মা আমি আমার বাচ্চাটার মুখে শেষবার এক ফোঁটা জলও দিতে পারিনি ডাক্তারদের অনেক অনুরোধ করছি ডাক্তাররা বলছেন জল দেওয়া যাবে না সেই যে গেল অপারেশনের থিয়েটারে আর আমার ছেলেটা ফিরল না আমার ছেলের পেট ফুটা হয়ে গুলি ঢুকে আর একদিক দিয়ে বের হয়ে গেছে কি কষ্টটাই না হয়েছে আমার মানিকের। এমন হাজারো গল্প আমরা শুনব এক রাক্ষসীর ক্ষমতা লিপসার জন্যে শুধু তার অবৈধ ক্ষমতার টিকায় রাখার জন্যে এইভাবে বাংলাদেশ ভাসবে রক্ত নদীতে করে থাকা অবৈধ ক্ষমতার মস্তদেবসে সেই রাক্ষসীর মৃত্যু ক্ষুধা শেষ হবে না উনিশশো একাত্তরে ইয়াহিয়া খানের ছবিকে রাক্ষস বানিয়ে আমাদের পূর্বপুরুষেরা চেপেছিল এক অমর পোস্টার এই জানোয়ারদের হত্যা করতে হবে আজ দুই হাজার আমরা আবার এই রাক্ষসীর সামনে এই রাক্ষসীকে নিশ্চিহ্ন করতে হবে ইনকিলাব জিন্দাবাদ